সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি জাদুরানি হাট, হরিপুর উপজেলা, ঠাকুরগাঁ জেলা। সপ্তাহে একদিন মঙ্গলবারে বসে, ঈদ পরবর্তী প্রথম হাট, যেখানে সবচেয়ে শুকনো হাড্ডিসার বিক্রি হচ্ছে সেই জায়গায় রয়েছে। তা হাড্ডিসার গরুগুলো বাজারটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আজ ১২ জুলাই ২০২২ মঙ্গলবার। চলেন কথা বলতে চাই। আর আমরা জানিয়ে রেখি, এটি একদম একটি সীমান্তবর্তী হাট, মানে এখান থেকে বর্ডার খুব কাছাকাছি। আর ঠাকুরগাঁ জেলার মধ্যে সব থেকে বড় হাট কিন্তু এই জাদুরানি হাট। আমরা এখান থেকে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা বলেন তো? ঈদের পরে আপনাদের কেনা বেচা কেমন হয়?
ঈদের পরে বা বাড়ে না তো, ওই দামে আছে,
ওই দামে আছে, বাড়ে নাই না?
বাড়ে না দাম।
তো এটা কত চাচ্ছিলেন এই যে সাদাটা?
এইটা কিনে আমার 32,
32 কেনাই, তার মানে একটু লাভ করতে হবে।
একটু লাভ করে 33, 32.5 হলে দিয়ে দিই।
32.5, 33। আর এটা এটা
ওইটা কিনা, ওইটা কিনা,
31 কিনা। এটা কত হলে ছাড়া যাবে তাহলে?
ওইটা ওই এখন তো আর দাম 500 1000
500 1000 হলেই ছেড়ে দেবেন। এগুলো কি জোয়ান? জোয়ান।
ওইটা জোয়ান, এটা চারটা
আচ্ছা, এইটা জোয়ান আর এটা হচ্ছে চার দাঁত। আচ্ছা আচ্ছা, এই অবস্থা তাহলে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে একটা দাম দর চলছে। দাম দর চলছে, কত বললেন?
দাম বলেনি।
বলেন না, আপনি কত চাইলেন? 48। এই দেখছেন 48 চাচ্ছে। এটা বয়স বয়স দু দাঁত। এই 48, বয়সটা কম, এই জন্য কিন্তু রেটটা বেশি। কেমন কত বলে? কত বললেন? 32। কেমন বেচা বিক্রির দাম?
দাম 47 দাম।
47 তো অনেক বেশি। 47,000 হলে এটা বিক্রি করতে চাই। 47। আমরা একটা দেখি।
কি বলো?
আর এখানে একটা দেখছি ভাই, এটা এটা কত চাচ্ছিলেন? এটা 42। এটা কিন্তু উঁচা লম্বা, মেরুদণ্ডটাও চওড়া আছে। কত বলে ভাই? 38 হলেই দিয়ে দেবেন, এর নিচে দেবেন না। বয়স বয়স নতুন জোয়ান। 38 হলে বিক্রি হবে। এই যে এইটি নতুন জোয়ান বয়স দেখানোর চেষ্টা করছি আমরা। দেখছেন, আমরা কিন্তু ক্রেতার সংখ্যাটা খুব কম দেখছি, বিক্রেতার সংখ্যাটাই আমরা বেশি দেখছি।
এখানে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালো আছেন তো?
কত দাম বললো চাচা এটা?
45 46।
45 46 বলে ফেলছে। আর আপনি কত চাইলেন?
52 52 50।
52। 52। আর বিক্রি করবেন কত হলে?
46।
কত?
46।
46। বয়স? বয়স নতুন জোয়ান।
নতুন জন।
লাস্ট 46 হলে কিন্তু বিক্রি হবে। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, লাস্ট 46। আমরা একটু সামনের দিকে যেতে চাই, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই। এটা কার ভাই? আপনার? আপনার কত চাচ্ছেন?
এটা আমারে ভাই। এটার দামটা ভাই 46 আছে।
46। কত বলছে ভাই?
এটা ভাই 40 ভাঙবা খাওয়া যায়।
40 ভাঙাতে। আর কত হলে বিক্রি করবেন?
এটা 40 1-2 হাজার হলে বিক্রি করবো আর
40-এর 1-2 হাজার উপরে হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা। আজকে কেমন বেচা কেনা হলো আপনাদের?
মানে তিনটা বিক্রি করছি আর কি।
তিনটা বিক্রি করছেন। এটা কয় দাঁত?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এই পাশে দেখছি এক জোড়া, সম্ভবত দাম দর চলছে। কত কইছেন?
33।
33। ওইটা এই যে 33,000 বলছে। আর আপনারা কত চাইলেন?
40।
40। বয়স? বয়স দু দাঁত। 33 আর 40। এই যে এইটা। আর এটা এটা
এটা দাম চাইছি আমরা 38।
38। এটা কত হলে বিক্রি করবেন? এটা 36। এটা কি হয়েছে, বিক্রি হয়েছে? কত হলো দেখি দেখি। 32,000। আপনি কিনলেন?
হ্যাঁ, আমি কিনলাম।
কিনবেন না বিক্রি করবেন? পুষবেন না বিক্রি করবেন?
পুষ্পার তালি নাও।
পুষবার দানে কেমন হলো দাম বলেন তো?
32।
হ্যাঁ তো কেমন, কম না বেশি?
বেশি হয়েছে দাম একটু।
বেশি হয়েছে। ঠিক আছে ঠিক আছে। এই যে দেখছেন 32। জোয়ান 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 32। আমরা একটু চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে যে ছোট ছোটগুলো হাড্ডি সারগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই। কোনটা দাম বললেন?
এইটা
কত? 30। কত চাইলো উনি? 32। দেখছেন 30 এবং 32। এই যে এইটা কে জোড়াটা দাম দর চলছে নাকি?
দাম হয় নাই।
দাম কয় না? কত চাচ্ছিলেন?
গরু আমাদের কিনা 62।
জোড়াটা 62 কেনা।
জোড়াটা 62।
কত বলে কাস্টমার, কেমন বলে?
ভাই 65, ভাই 65 কিনা আছে মাল্লা। 62 63 কিনা।
কত বলে কাস্টমার?
কাস্টমার বলে 50
52 50।
50 52 এভাবে বলে আর কি।
আর বিক্রির দাম তাহলে কত?
দাম হইলে ওই আসলটা ছাড়ে দিব আর কি।
আসলটা হলেই ছেড়ে দেবেন।
হ্যাঁ, 60 হলে ছাড়ে দেবো।
আসলটা মানে 62। দেখছি, দেখি দেখি। বয়স কেমন? দুই দাঁত চার দাঁত, বয়স কিন্তু কম। এগুলো কিন্তু বক না বলা যায়, হাড্ডি সার না, এগুলো সাইজ ছোট, এগুলো কিন্তু উঁচা লম্বা অতটা হবে না, তবে মোটা হবে। এই যে দেখানোর চেষ্টা করছি, দেখছেন দর্শক শ্রোতা, আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে একটা গরুকে ঘিরে আছে সবাই, সম্ভবত দাম দর চলছে।
হলে হবে নি, হলে নাই।
কত কত বললেন?
ও বলছে 6000 46।
46। আর কত চাইলো?
আমি চাইছি 7.5, 7.5।
46 আর 47.5। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল ভাই। কত তো হয়েছে ভাই? কত?
46, বাংলায় 46 বলে।
46, 46। এই যে 46 লাস্ট বিক্রি হয়ে গেল। এই দেখেন 46,000
46,000 বিক্রি হয়ে গেল।
বিক্রি হয়ে গেল। সাইজটা বড় সড়ো।